Interpretative journalism বা ব্যাখ্যামূলক সাংবাদিকতা কি, কাকে বলে, সংজ্ঞা কি? Very important topic. সাংবাদিকতা কত প্রকার? তার তিনটে ভাগ। একটা ভাগ হচ্ছিল অবজেক্টিভ জার্নালিজম, বস্তুনিষ্ঠ সাংবাদিকতা, আগের ভিডিওতে অলরেডি বলে দিয়েছি, যারা দেখোনি সেটাকে দেখে নাও। সেকেন্ড হচ্ছিল আমাদের interpretative journalism, যেটাকে বলা হচ্ছিল ব্যাখ্যামূলক সাংবাদিকতা। তিন নম্বর হচ্ছিল আমাদের ইনভেস্টিগেটিভ জার্নালিজম, তদন্তমূলক সাংবাদিকতা। আজকের ভিডিওতে বা এই মুহূর্তে ভিডিওতে তোমাদেরকে যেটা বোঝাবো সেটা হচ্ছিল what is call the interpretative journalism. দেখো, আমাদের চারিপাশে যে সমস্ত ঘটনা ঘটছে এর মধ্যে কিছু কিছু ঘটনা থাকে খুব গুরুত্বপূর্ণ। সেই ঘটনা শুধু সারফেস নলেজ, মানে ওপরের ওপর ইনফরমেশন, মানে 5W1H। 5W1H কি যারা জানো না বলে দিই। হোয়াট কী ঘটেছে, হু কারা কারা ইনভলভ, হোয়ার কোথায় হয়েছে, ওয়েন কখন হয়েছে, ওয়াই কেন হয়েছে, হাউ কীভাবে হয়েছে, এগুলো বেসিক ইনফরমেশন। এই ইনফরমেশনগুলো প্রত্যেকটা নিউজে থাকে। তো এই নিউজগুলোর, এই ইনফরমেশনগুলো বাদেও দর্শক যখন আরও ওই ব্যাপারটা নিয়ে আরও কিছু জানতে চায়, তার ক্ষেত্রে আরও ইনফরমেশন প্রয়োজন। শুধু এতেই তার মানে আত্মার শান্তি হচ্ছে না দর্শকের, তার তৃষ্ণা মিটছে না, তখন সেই সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলোকে আমরা ব্যাখ্যামূলক সাংবাদিকতা ক্যাটাগরিতে ফেলে সেগুলোকে ব্যাখ্যা করার চেষ্টা করি। দেখবে টেলিভিশন মিডিয়াতে একজন অ্যাঙ্কার যিনি চ্যাট শোজ করছেন, তার সঙ্গে ওই বিষয়টা নিয়ে এক্সপার্টসরা থাকছে, দুজন তিনজন এক্সপার্টসরা মতামত দিচ্ছে, মানুষ ফোন করে তাদের প্রবলেমসগুলো বলছে বা সেই বিষয়ে জানতে চাইছে, মানে চুলচেরা বিশ্লেষণ হচ্ছে ওই টপিকগুলো নিয়ে। মানে অর্থাৎ ওই টপিকটা নিয়ে শুধু 5W1H ইনফরমেশনে মানুষ স্যাটিসফাইড নয়, মানে দিল মাঙ্গে মোর, ওকে, পাঠক বা মানে অডিয়েন্স ওয়ান্টস মোর। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সেই সমস্ত খবরগুলোকে আমরা interpretative journalism ক্যাটাগরিতে রেখে সেটা ব্যাখ্যা করার চেষ্টা করব সহজ ভাষায়। এক্সাম্পল, আমাদের ভারতের যখন ফাইন্যান্সিয়াল বাজেট আসে, তো বাজেটের সময় দেখবে শুধু বাজেটের কী হয়েছে না হয়েছে এইগুলো শুধু ইনফরমেশন না, তার রিপারকেশন কী হবে, ইমপ্লিমেন্টেশন কীভাবে হবে, এফেক্ট কী হবে, কোন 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 ক্যাটাগরি মানুষ বেনিফিটেড হলো, তো এই নিয়ে দেখবে এক্সপার্টসরা নন স্টপ ডেসক্রাইব করছে, সাংবাদিকরা ডেসক্রাইব করছে, ব্যাখ্যা করছে, মতামত নিচ্ছে। ওকে, তো এটা হচ্ছিল একটা ইন্টারপ্রিটেটিভ জার্নালিজমের ক্লাসিক এক্সাম্পল। হোপসো বুঝতে পেরেছো। জার্নালিজমের তিনটে ক্যাটাগরি বললাম, যারা অবজেক্টিভ জার্নালিজমটা বোঝোনি তারা অন্য আগের ভিডিওটা গিয়ে দেখে নাও, মানে ইনভেস্টিগেটিং জার্নালিজম যারা বোঝোনি তারা পরের ভিডিওটা গিয়ে দেখে বুঝে নাও। হোপসো পুরো ক্লিয়ার আইডিয়া তোমাদের করতে পেরেছি জার্নালিজম কাকে বলে এবং জার্নালিজমের মধ্যে এই ইম্পর্টেন্ট ক্যাটাগরিটা যাকে বলা হয় interpretative journalism. আর যারা মাস কমিউনিকেশন জার্নালিজম পড়তে চাও আমাদের কাছে দেখো ডিসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করো। আমরা Calcutta University, Bardhaman, Maharashtra State University, North Bengal University, TTP College, সমস্ত ইউনিভার্সিটির স্টুডেন্টসদেরকে অফলাইন অনলাইন আমরা ক্লাস করিয়ে থাকি। তো তুমি যদি পড়তে চাও practical cum theory, English version, Bangla version, whatever you belong to, we do teach in every university student. দেখা হবে ক্লাসে এবং অন্যান্য ভিডিওতে। See you.